শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামী বিবেকানন্দের রাতুল চরণে প্রণাম জানিয়ে আজকে আলোচনা করছি শ্রী শ্রী মায়ের কিছু অমৃত কথা। আজকের আলোচনাটি হচ্ছে ঈশানানন্দ মহারাজের স্মৃতিতে। একবার মা যখন কোয়ালপাড়ায় আছেন, সেই সময় একদিন পূজনীয় শরৎ মহারাজ রাসবিহারী মহারাজকে কতকগুলি আম সঙ্গে দিয়ে মায়ের কাছে পাঠিয়েছিলেন। তিনি পৌঁছবার একটু পরেই প্রবোধবাবু মাকে প্রণাম করতে এসেছিলেন। কুশল প্রশ্নাদির পর মা জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গো, যুদ্ধের কি খবর? কি লোকক্ষয়টাই না হলো, কি মানুষ মারা কলই না বের করেছে, আজকাল কত রকম যন্ত্রপাতি, টেলিগ্রাফ ইত্যাদি। এই দেখো না, রাসবিহারী কাল কলকাতা থেকে রওনা হয়ে আজ এখানে পৌঁছে গেল। আমরা তখন কত হেঁটে কত কষ্ট করে তবে দক্ষিণেশ্বরে গেছি। প্রবোধবাবুর একটু উৎসাহিত হয়ে পাশ্চাত্য শিক্ষা ও বিজ্ঞানের প্রশংসা করে বললেন, ইংরেজ সরকার আমাদের দেশের অনেক সুখ স্বাচ্ছন্দ্য বাড়িয়েছে। মা সব কথায় সায় দিতে দিতে শেষে বললেন, কিন্তু বাবা, ওই সব সুবিধা হলেও আমাদের দেশে অন্নবস্ত্রের অভাব বড় বেড়েছে। আগে এত অন্নকষ্ট ছিল না। কলিকাতা যাইবার পথে মা কোয়ালপাড়া আশ্রমে ঠাকুর প্রতিষ্ঠা করলেন। নিজ হাতে ঠাকুরের ও নিজের ফটো দুখানি বসিয়ে বিশেষ পূজা করলেন ও কিশোর দাদাকে দিয়ে হোম ও অন্যান্য ক্রিয়া করিয়েছিলেন। মধ্যাহ্নে মা হেঁটে কেদারবাবুর মায়ের সঙ্গে তাদের বাড়িতে একটু বেড়াতে গিয়েছিলেন। মা কেদারবাবুর বাড়ি থেকে ফিরে আসার সময় মধ্যপথে প্রমহারাজ তাকে পালকিতে উঠতে বলায় তিনি একটু বিরক্ত হয়ে উহাতে চড়লেন। আশ্রমে এসে মা তাকে খুব ভর্ৎসনা করে বললেন, এ আমাদের পাড়াগা, কোয়ালপাড়া হলো আমার বৈঠকখানা, এসব ছেলেরা আমার আপনার লোক। আমি এদেশে এসে একটু স্বাধীনভাবে চলবো ফিরবো, কলকাতা থেকে এসে হাঁপ ছেড়ে বাঁচি। তোমরা তো সেখানে আমাকে খাঁচার ভিতর পুরে রাখো, আমাকে সর্বদা সংকুচিত হয়ে থাকতে হয়। এখানে যদি তোমাদের কথা মতো পাটি বাড়াতে হয় তা আমি পারবো না, শরৎকে লিখে দাও। তখন প্রমহারাজ ক্ষমা চাহিতে লাগিলেন ও বলিলেন, মহারাজ আমাকে পথে খুব সাবধানে আপনাকে নিয়ে যেতে আদেশ করেছেন। আমার মনে হয়েছিল বোধহয় আমার ত্রুটিতেই আপনি হেঁটে গিয়েছেন। তা মা, আপনার যে অভিপ্রায় সেইরূপই করবেন।
প্রমহারাজের কথা মতো ঠিক হইল সন্ধ্যা 6টার পূর্বে তাহাদের খাবার আমরা প্রস্তুত করে সঙ্গে দিব। কিন্তু অনেক চেষ্টা করিয়াও আমরা সময় মতো সব শেষ করতে পারছি না দেখে তিনি রাগ করতে লাগলেন। রাজেন দাদা বললেন, বেশ, আপনার সময় মতো এদের নিয়ে আপনি রওনা দেন, আমরা খাবার তৈরি করে যতদূর হোক মাথায় করে আপনাকে পৌঁছে দিয়ে আসব। মা এই সকল শুনতে পেয়ে প্রমহারাজকে বললেন, তুমি মাথা গরম করে এত রাগারাগি করছো কেন? এ আমাদের পাড়াগা, কলকাতার মতো এখানে কি সব ঘড়ির কাঁটাটিতে হয়ে ওঠে? দেখছো সকাল থেকে ছেলেরা কি খাটাই খাটছে। তুমি যাই বলো না কেন, এখান থেকে না খেয়ে যাওয়া হবে না। শেষে রাত্রি 8টা আন্দাজ আহারাদি করিয়া 8খানি গরুর গাড়িতে সকলে বিষ্ণুপুর অভিমুখে যাত্রা করিলেন। মা রামেশ্বর তীর্থ হইতে কলিকাতায় ফিরিয়াছেন। আমরা তিনজন উদ্বোধনের বাড়িতে তাকে দর্শন করতে উপরে গিয়েছি। আমরা প্রণাম করে বসলে কোয়ালপাড়া আশ্রমের ও জয়রামবাটির সকলের কুশল জিজ্ঞাসার পর মা কেদারবাবুকে বললেন, তুমি আসবে শুনে তোমাদের আশ্রমের জন্য দুখানি রামেশ্বরের ফটো রেখেছি, যাবার সময় নিয়ে যেও, সেখানে পূজা করবে। কেদারবাবু বলিলেন, আপনিই তো ঠাকুরকে বসিয়ে এসেছেন, আর তাকেই সকল দেবদেবী জ্ঞানে পূজা করতে বলেছেন, আবার এই ঠাকুর দিচ্ছেন? কত ঠাকুরের পূজা করব। আমরা অন্য ঠাকুরের পূজা করতে পারবো না। তখন মা বললেন, আচ্ছা, এইগুলো ভালো করে বাঁধিয়ে ঠাকুর ঘরে টাঙিয়ে রাখো। কেদারবাবু জিজ্ঞাসা করলেন, রামেশ্বর প্রভৃতি কেমন দেখলেন? মা বললেন, বাবা, যেমনটি রেখে এসেছিলাম ঠিক তেমনটিই আছে। গোলাপ মা তখন ওই দিক দিয়া বারান্দা যাইতেছিলেন। তিনি মায়ের ওই কথা শুনে বললেন, কি বললে? মা একটু চমকিত হয়ে বললেন, কই কি বলবো, বলছি এই তোমাদের কাছে যেমনটি শুনেছিলাম ঠিক তেমনটি দেখে বড় আনন্দ হয়েছিল। তখন গোলাপ মা বললেন, না মা, আমি সব শুনেছি, এখন আর কথা ফেরালে কি হবে? কেমন গো কেদার? এই কথা বলতে বলতে তিনি সেখান থেকে চলে গেলেন ও যোগেন মা প্রভৃতিকে সব বলতে লাগলেন। মা বলিলেন, আহা শশী, আমাকে সোনার 108টি বেলপাতা দিয়ে রামেশ্বরের পূজা করালে। রামনাদের রাজা আমি এখানে এসেছি শুনে তার দেওয়ানকে হুকুম দিলেন মন্দিরের রত্নাগার খুলে আমাকে দেখাতে, আর যদি আমি কোনো জিনিস পছন্দ করি তখনই যেন তা আমাকে উপহার দেওয়া হয়। আমি আর কি বলবো, কিছু ঠিক করতে না পেরে বললাম, আমার আর কি প্রয়োজন, আমাদের যা কিছু দরকার সব শশীই ব্যবস্থা করেছে।
আবার তারা ক্ষুণ্ণ হবে ভেবে বললাম, আচ্ছা, রাধুর যদি কিছু দরকার হয় নেবে এখন। রাধুকে বললাম, দেখ তোর যদি কিছু দরকার হয় নিতে পারিস। তারপর যখন হীরা জহরতের জিনিস সব দেখছি তখন কেবলই আমার বুক দরদর করছে। ঠাকুরের কাছে আকুল হয়ে প্রার্থনা করছি, ঠাকুর রাধুর যেন কোনো বাসনা না জাগে। তা রাধু বললে, এ আবার কি নেব, ওসব আমার চাই না, আমার লেখবার পেন্সিলটা হারিয়ে ফেলেছি, একটা পেন্সিল কিনে দাও। আমি এ কথা শুনে হাঁফ ছেড়ে বাইরে এসে রাস্তার দোকান থেকে 2 পয়সার একটা পেন্সিল কিনে দিলাম। এই সকল কথাবার্তার পর মা ঠাকুরকে ভোগ দিতে উঠে গেলেন। আমরাও নিচে নেমে আসলাম। জন্মাষ্টমীর দু একদিন পূর্বে আমি মার নিকট ওই দিন দীক্ষা লইবার ইচ্ছা প্রকাশ করায় গোলাপ মা শুনতে পেয়ে তাহার স্বাভাবিক উচ্চকণ্ঠে বলতে লাগলেন, ওইটুকু ছেলে দুদিন পরে মন্ত্র ভুলে যাবে, এখন থেকেই দীক্ষা, কেদারের যেমন কাণ্ড। মা তো তোমাদের দেশেরই, তিনি যখন সেখানে যাবেন তখন দেখে শুনে পরে দীক্ষা নিও। ইহা বলিয়া গোলাপ মা চলিয়া গেলেন। তখন মা বলছেন, গোলাপের কথা দেখো না, বালককালে যা ভালো করে শেখে তা কি ভোলে কখনো? এখন থেকে যা পারে করুক না, পরে তো আমি আছি। জন্মাষ্টমীর দিন শ্রী শ্রী ঠাকুরের পূজা সেরে মা আমাকে দীক্ষা দিলেন এবং আমাকে যেমন বলেছিলেন সেইরূপ জপ করতে দেখে বললেন, এই তো, এটি আর মনে থাকবে না, খুব থাকবে। পরে যেমন আবশ্যক সব সময় মতো আবার দেখিয়ে দেব। তারপর মাথায় ও বুকে হাত বুলাইতে বুলাইতে আশীর্বাদ করলেন ও আসন থেকে উঠে বললেন, আমার সঙ্গে এসো। আমি তাকে প্রণাম করে তার সঙ্গে পাশের ঘরে গেলে তিনি শিকা থেকে দুটি পান্তুয়া নিয়ে একটি হতে সামান্য দাঁতে কেটে খাইলেন ও বাকিটা আমার হাতে দিয়ে বললেন, খাও। আমি ওটা হাতে নিয়ে তার সামনে খেতে লজ্জা পাচ্ছি দেখে মা বললেন, লজ্জা করো না, দীক্ষার পর প্রসাদ খেতে হয়, বলে এক গ্লাস জল দিলেন। কয়েকদিন পর আমরা কেদারবাবুর মাকে নিয়ে কোয়ালপাড়া থেকে চলে এলাম। আসার সময় মা কেদারবাবুকে কয়েকটি টাকা দিয়ে বললেন, জগদ্ধাত্রী পূজার জন্য ধান কিনে কিছু চাল করিয়ে রাখবে। আজকে আমরা আলোচনা করলাম শ্রী শ্রী মায়ের কিছু অমৃত কথা। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন। নমস্কার।